একসাথে খাইতে বসলাম আর এখনো তোমার খাওয়া শেষ হইল না। এত খাও কেন গরমের ভিতর বুঝি না। হুম? একসাথে খাইতে বসলাম আমি, তোমার পাঁচ মিনিট আগে আমার খাওয়া খাবার শেষ হয়ে গেছে। ঠিক আছে?
আমি তো একটু বেশি খাই এই কারণে।
বেশি খাও, সব সময় বেশি খাওয়া তো ঠিক না, ঠিক আছে? একটু কমায়া খাও গরমের সময়, ঠিক আছে? কয় প্লেট খাইছো? আমি তো ভাত একবারই নিছি, তুমি তো দেখলাম যে তিন তিনবার ভাত নিলে এবার দিয়ে।
মাছ আছে দুইটা খাইছি।
মাথা খাইতেছো, ভাত খাইতেছো, ঠিক আছে? এত খাওয়া ঠিক না, বুঝছো? একটু অল্প অল্প করে খাও, ঠিক আছে? হুম? আমারে কি একবারে ফকির বানায় ফেলবা নাকি? হ্যাঁ, কি আর বলবো,
না, তোমার প্রেসিডেন্ট বানাবে।
প্রেসিডেন্ট বানাই দেবা। বলো কি আর লাগবে তোমার?
না।
এনে দেবো ভাত? আর একটু দেই? আরে দে, খাও।
না,
আরে খাও, খেতে হবে না? হাতির মতো শরীরটারে খেতে দিতে হবে না? না খেলে কি শরীর থাকবে?
মজা করে না।
হ্যাঁ, মজা মজা করতেছি। আরে খাও খাও খাও। একটা কাঁঠাল ভাঙি এখন, খাইবা?
হুম হুম
কাঁঠাল খাইবা?
না,
এক প্লেট কাঁঠাল দিয়া দি সাথে।
হাতি কাঁঠাল খায় না, হাতি কলা গাছ খায়,
হাত কলা গাছ খায়,
কলা সহ কলা গাছ খায়।
কলা সহ কলা গাছ খায় না? হম, তো ওই যে কলা দিয়ে দি, খাইবা?
হুম,
হুম, কখন শেষ হবে? কখন? তোমার খাইতে আসলে মিনিমাম আধা ঘন্টা লাগে।
বুঝেছ? কলাটা মুখে ঢুকে দিই।
কলাটা তো খাও খাও, আমারে না খাওয়াই রাখো, তুমিই খাও,
এর মধ্যে কে খেলো?
ঠিক আছে? আমি তো এক চামচ ভাত খেলে আনা, তোমার তো আর এক চামচ ভাতে হয় না, তোমার মিনিমাম এক কেজি চাউল লাগে
ভালো ভালো।
প্রতি অক্তই, বুঝছ? এক কেজি করে চাউল লাগে, ঠিক আছে? আস্ত মুরগি একটা একবারেই খেয়ে ফেলো, বুঝছো? দুই কেজি ওজনের মুরগিটা নিয়ে আসলে এক বসায় শেষ।
বুঝছো? এত খাওয়া ঠিক না, খাও। তোমার মানুষ বাঁচবেই কতদিন বলো নাকি?
এইসব কথা বলতে হবে না,
খাইয়া ফেলো, সমস্যা নেই। কি পানি টানি কি দেবো? পানি লাগবে?
এখানে সবই আছে দেখো।
কোল্ড ড্রিঙ্কস লাগবে? কোল্ড ড্রিঙ্কস
স্প্রাইট নিয়ে বসছি,
দেবো?
ঢালছি তো।
ঢালছ না? ফ্রিজ থেকে নিয়ে আসি, একটু ঠান্ডাতে নিয়ে আসি, বুঝছ?
হুম,
একটু ঠান্ডা নিয়ে আসি।
ঠান্ডাতেই নিয়ে এসছি।
একটু জোরে জোরে খাও, খাও বেশি আবার খাও আসতে, ঠিক আছে? একসাথে খাইতে বসে তো আমারে মানে অপমান করবা তুমি এক জায়গায় গেলে, বুঝো না? আচ্ছা আমার খাওয়া শেষ, তুমি এক ঘন্টা দেরি খাইতেছো খাইতেছো, আচ্ছা শেষ করো, শেষ করো।